আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ দেখাবো বিকাশে। তো চলুন সেই কাজটাকে আমরা দেখিনি। বিকাশ অ্যাপস ওপেন করবেন, ওপেন করার পরে সেন্ড মানিতে যাবেন, যে কোনো একটা নাম্বার দিয়ে দিবেন, একটা অ্যামাউন্ট দিবেন। এখন দেখেন মজার কাজটা, বলবেন বাইরে ভাই এই কাজটা কেন আগে দেখাইলেন না। মজার কাজটা হচ্ছে আমার এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, অ্যাড ক্যাশ আউট চার্জ। এই অপশনটা আমার এখানে আপনি অফ দেখতে পাচ্ছেন, এটাই ম্যাজিক। এটা যদি আপনি অন করে দেন, দেখেন ক্যাশ আউট চার্জ যোগ হবে। এটা যদি আপনি অফ করে দেন, ক্যাশ আউট চার্জ যোগ হবে না। আমি অন করে দিলাম, দেখেন এখানে 22 টাকা 41 পয়সা দেখাচ্ছে। আমি আবার অফ করে দিলাম, 22 টাকা দেখাচ্ছে, ক্যাশ আউট চার্জ দেখাচ্ছে না। তো বন্ধুরা, এটাই ছিল আজকে বিকাশের খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। আপনি যখন ক্যাশ আউট চার্জ থাকবে না, আপনি এই অপশনটা অফ করে দিয়ে টাকা পাঠাইতে পারবেন সব সময়। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, উপকারে আসে, তাহলে লাইক ও শেয়ার করে দিবেন।